একাদশ ভর্তির অনলাইন আবেদন তোমরা সবাই কম বেশি করেছো, তাই না? এখন তোমাদের অনলাইন আবেদন কার্যক্রম শেষ করে পরীক্ষার ফলাফল তোমরা কিভাবে দেখতে পারবা তা নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো এবং ফলাফল দেখার সম্পূর্ণ বিষয়টা তোমাদের সামনে উপস্থাপন করছি, যেখান থেকে তোমরা খুব ইজিলি তোমাদের পরীক্ষার ফলাফল দেখতে পারবা। এখানে পরীক্ষার ফলাফল আমি ভুলে ভুলে ফেলেছি, বাট আবেদনের ফলাফল দেখতে পারবা। আবেদনের ফলাফলের বিষয়ে আমি বলি, তোমরা যে দশটা কলেজে আবেদন করেছো বা পাঁচটা কলেজে আবেদন করেছো, এখান থেকে তোমাকে কোনো একটা কলেজ নিবে। এখন অনেকেই বলতে পারো ভাইয়া কীভাবে নিবে সেটা একটু আমাকে একটু বুঝাই বলেন। দেখো, তুমি যে আবেদনটা করেছো, তো তোমার আবেদনটা প্রথমে যাবে এখানে প্রথম কলেজের কাছে। সে কলেজ যদি তোমাকে নিয়ে নেয় তাহলে তুমি এই কলেজে চান্স পেয়ে যাবা। সেকেন্ড যদি সে না নেয় তখন যাবে দ্বিতীয় কলেজের কাছে, দ্বিতীয় কলেজ নিলে তুমি এখানে চান্স পেয়ে যাবা, আর বাকি কলেজগুলোর কাছে সেটা যাবে না। কিন্তু যদি দ্বিতীয় কলেজ তোমাকে না নেয় তাহলে যাবে তৃতীয় কলেজের কাছে, তৃতীয় কলেজ যদি তোমাকে না নেয় তখন যাবে চতুর্থ কলেজের কাছে, চতুর্থ কলেজ যদি তোমাকে নিয়ে নেয় তাহলে বাকি কলেজের কাছে যাবে না, তোমাকে এই চতুর্থ কলেজে ভর্তি হতে হবে যদি মাইগ্রেশনের মাধ্যমে পরিবর্তন না হয়। তো এরকমভাবে মূলত তোমরা তোমাদের কলেজ চয়েসটা নির্ধারণ করবে। এখন কলেজ কিভাবে নির্ধারণ করবে সেটা কলেজের ব্যাপার, বাট নর্মালি তোমাদের রেজাল্ট এবং মার্কের উপরে ডিপেন্ড করবে। যত যার যেমন রেজাল্ট এসেছে তার রেজাল্টের উপরে ভিত্তি করে মূলত এই কলেজে সম্পূর্ণ কার্যক্রম সম্পন্ন করা হবে। এখন আসি তোমাদের আসলে এই ফলাফলটা তোমরা কিভাবে দেখতে পারবে সে বিষয়টা। সো ফলাফল দেখার ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, দেখো তোমরা কিন্তু সবাই এই ওয়েবসাইট সম্পর্কে পরিচিত আছো, তাই না? তো আমি ওয়েবসাইট একটু ছোট করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই ওয়েবসাইট হচ্ছে ভর্তি বিষয়ক ওয়েবসাইট। এখন পর্যন্ত আবেদন করেছে প্রায় কয়েক লাখ শিক্ষার্থী। আমি দেখছিলাম যে কত লাখ শিক্ষার্থী এখন পর্যন্ত এই পোর্টালের মাধ্যমে আবেদন করেছে, প্রায় দশ লাখের উপরে শিক্ষার্থী এখন পর্যন্ত এই পোর্টালের মাধ্যমে কিন্তু এই যে দশ লাখ আঠারো হাজার শিক্ষার্থী আবেদন করেছে আমি দেখতে পাচ্ছিলাম। সো হয়তো তোমরা বারো তেরো লাখ শিক্ষার্থী আবেদন করেছো। এখন ফলাফল তোমরা কিভাবে দেখবা, এই জন্য তোমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছ eleven class admission dot gov B D, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখানে তোমরা সরাসরি চলে আসতে পারবা। ডিসক্রিপশনের লিঙ্কটা চেক করো। এখানে আসার পরে তোমাদেরকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পরে ইডিইউ এবং পাসওয়ার্ডটা তোমাকে বসাতে হবে। তো এই পাসওয়ার্ড এবং ইডিইউ সম্পর্কে তো তুমি অবগত, তাই না? যদি অবগত না থাকো তাহলে তুমি কিন্তু এখানে সাইন আপ করে নিবা, বা তুমি তো অবশ্যই যদি আবেদন করেছো তাহলে মানে তোমার ইডিইউ পাসওয়ার্ড আছে। যদি এগুলো ভুলে যাও তাহলে তুমি পিন পুনরুদ্ধার অপশনে ক্লিক করে কিন্তু সেগুলো আবার পুনরুদ্ধার করে নিতে পারবা। তবে এখানে সর্বোচ্চ দুইবার তুমি পিন পাঠাতে পারবা, তার বেশি পারবা না। বা তাছাড়া যে কোনো দরকার তোমরা কিন্তু সরাসরি বোর্ডে গিয়েও কথা বলতে পারো। আমি দেখছিলাম অনেকেই বোর্ডে গিয়ে তাদের প্রবলেমগুলো সলভ করেছে, কারণ এখানে যে তোমাদের যে হেল্পলাইন, হেল্পলাইন অতটা কাজের না, একটা ফালতু হেল্পলাইন সিস্টেম তারা করেছে। কোনো নাম্বারে ফোন দিলে ঢোকে না, ব্যস্ত বলে, ফোন রিসিভ করলে বলে যে দেখতেছি, এটা হবে ওটা হবে। সো অনেক ঘুরাচ্ছে শিক্ষার্থীদেরকে। সো নর্মালি তোমরা বোর্ডে গিয়েও সহযোগিতা নিতে পারো, বাট এখানে তোমরা যখনই ক্লিক করবা ইডিও এবং পাসওয়ার্ড দিয়ে, তখনই তোমাদের সামনে ঠিক এইরকমভাবে চলে আসবে। তো যখন তোমরা এরকমভাবে আসবে তোমরা ড্যাশবোর্ডে ক্লিক করবে। আচ্ছা, আমি এখানে তো আমি এখানে লগ ইন করুন অপশনে ইডিও এবং পাসওয়ার্ড দিলাম, দিয়ে আমি লগ ইন বাটনে ক্লিক করছি, আমার কিন্তু এখানে লগ ইনে নিয়ে এসেছে এবং এখানে দেখাচ্ছে রানা ইসলাম। তো এখানে আমি কিন্তু ওর আইডিতে চলে এসেছি এবং এখান থেকে মূলত আমি আমার ফলাফলটা দেখব। এখন আগে যেমন হয়তো কি যে আগে তুমি তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিলেই ফলাফল দেখতে পারবা, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। এখন তোমাকে ফলাফল দেখতে হলে আগে ওয়েবসাইটে আসতে হবে, এই ইন্টারফেসে আসতে হবে, এই তোমার আবেদনকারীর প্রোফাইল মানে তোমার প্রোফাইলে আসতে হবে। যখন তুমি তোমার প্রোফাইলে লগ ইন করবে, এই পাসওয়ার্ডটা সবসময় যখন তুমি তোমার এসে সেভ করে রাখবা লগ ইন এবং পাসওয়ার্ডটা, তাহলে তুমি ইজিলি এখানে প্রবেশ করতে পারবা। তো এখানে যখন তুমি প্রবেশ করবা তখন এখানে দেখতে পাচ্ছ কলেজ অনুসন্ধান, আবেদন অপশনে দেখতে পাচ্ছ এখানে তিনটা রয়েছে, আবেদন ফ্রি, আবেদন করুন, আবেদন দেখুন। তো এখান থেকে তুমি তোমার আবেদনটা দেখতে পারবা, তোমার কি আবেদন করেছিল তুমি, ঠিক আছে, এবং সর্ব সর্বনিম্ন সর্বোচ্চ আবেদন তুমি কয়টা পছন্দ করেছো, চাইলে এটা আপডেট করতে পারবা তুমি। তো রেজাল্ট প্রকাশের আগে আর আপডেট করতে পারবে না, তখন তো আবেদন ক্লোজ হয়ে যাবে, বাট পিডিএফ ডাউনলোড করে এখান থেকে তোমরা নিতে পারবা। তো এখানে মূল কাজেই কিন্তু এই যে একটা অপশন রয়েছে নির্বাচন, এই অপশনে তোমরা ক্লিক করবা। এই অপশনে যদি তুমি ক্লিক করো, এখানে এসেছে যে নিচে আপনার নির্বাচনের ফলাফল দেখুন, আপনাকে অবশ্যই নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করে সময়সীমার মধ্যে আপনার নির্বাচন নিশ্চয়ন করতে নিশ্চিত করতে হবে। পরবর্তী পর্যায়ে আপনি অটোমাইগ্রেশনের মাধ্যমে একটি ভিন্ন প্রতিষ্ঠানে স্থানান্তরিত হতে পারেন। অটোমাইগ্রেশন অপশনটিও আপনি চাইলে উল্লেখিত সময়সীমার মধ্যে পরিবর্তন করতে পারেন, তবে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন নিশ্চিত না করলে না করলে আপনার আবেদনটি বাতিল হবে। তো এখানে আগে বিষয়টা বোঝো যে নিচে আমার ফলাফল দেখুন, এখন তো আবেদনের ফলাফল দেয় নাই, তাই আমি ফলাফল দেখতে পারছি না, বা ঠিক এরকমভাবে ফলাফলটা দেখাবে। একটু জুম করছি, দেখতে পাচ্ছ এই যে লেখা আসছে, এই যে লেখাটা আমরা একটু পড়লাম যে নিচে আপনার ফলাফল দেখুন, এখানে দেখতে পাচ্ছ যে প্রথম পর্যায়ে লেখা আসছে Savar cantonment public school and college, দেখতে পাচ্ছ এটা কিন্তু চলে এসেছে। এবং এখানে দেখাচ্ছে অগ্রাধিকার দুই, আমি দুই নম্বরে Savar cantonment public school and college দিয়েছিলাম, তো আমাকে দুই নম্বরে তারা সিলেক্ট করে নিয়েছে এবং কোনো ধরনের কোটা না, সিম্পল মেরিট কোটা আমাকে নিয়ে নিছে। এবং এখানে কিন্তু আমাকে সব বিষয়গুলো দেখাচ্ছে, বিভাগ দেখাচ্ছে, science, day version English, day shift, সব কিছু আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে। এখন যদি আমি নির্বাচন নিশ্চয়ন করতে চাই তাহলে আমি নির্বাচন নিশ্চয়ন বাটনে ক্লিক করে নির্বাচন হয়ে যাবে। তো আমার ঠিক এই জায়গায় তোমার কলেজের নামটা চলে আসবে। তুমি যেখানে যে আমি অ্যাপ্লাই করেছি, তোমরা তো আমার অ্যাপ্লিকেশনটা দেখেছো, যেখানে কোন কলেজটা আমি চান্স পেয়েছি সেটা আমি এখান থেকে ফলাফলটা খুব সহজে দেখতে পারবো। সো এখানে ফলাফল এত বছরে কিন্তু ফলাফল আমরা তোমাদেরকে অনলাইনে দেখে দিয়েছি, বাট এবছর আর তা না, নিজেদের ফলাফল নিজেদেরই দেখতে হবে এবং তুমি এখান থেকে জানতে পারবে তোমার ফলাফলটা কি এসেছে। এমনকি এস এম এস এর মাধ্যমেও তারা চাইলে ফলাফল তোমাকে দেখিয়ে দিতে পারবে। ঠিক এই প্রসেস। এখানে যদি আরেকটু আমরা দেখি, এখানে তোমাকে তুমি এই যে কলেজটা পেয়ে গেছো, এই কলেজটা তারা কিন্তু এখানে বলেছে এবং নির্বাচনের একটা সময়সীমা দিয়েছে এবং এখানে বলেছে আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে মাইগ্রেশন অন করতে চান। তুমি যদি মাইগ্রেশন অন করতে চাও তাহলে কিন্তু তুমি সেটা হ্যাঁ বা অথবা নাতে ক্লিক করতে পারো। যদি তুমি না বাটনে ক্লিক করো তাহলে কিন্তু আর মাইগ্রেশন অন হবে না, তুমি ওই কলেজে ভর্তি হতে পারবা। আর যদি মাইগ্রেশন অন করতে চাও তাহলে হ্যাঁ বাটনে ক্লিক করে নির্বাচন নিশ্চিত করুন অপশনে ক্লিক করে তুমি আবার তিনশো পঁয়ত্রিশ টাকা তোমাকে যেটা আছে সেটা তোমাকে দিতে হবে, দিয়ে নির্বাচন নিশ্চয়ন করতে হবে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ বিষয়টা। এবার হচ্ছে কি, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো যে কিভাবে তোমাদের কলেজের ফলাফলটা তোমরা দেখবা। সামনে তোমাদের মাইগ্রেশন এবং নিশ্চয়ন নিয়ে আমরা একটা ভিডিও করবো, সেই ভিডিওটা তোমরা একটু দেখো, তাহলে তোমাদের আরও বিষয়গুলো আমরা বুঝতে পারবো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সুস্থ থাকো, ভালো সকলে, আল্লাহ হাফেজ।